সলিমগঞ্জের বিখ্যাত মিষ্টি দোকান, বিভিন্ন রকমের মিষ্টি এখানে পাওয়া যায়। রসগোল্লা, চমচম থেকে শুরু করে সব রকমের মিষ্টি আছে। ভাই, এটা কি, এটার কি বলে, গজা? মুরালি। কত টাকা কেজি এটা? 220 টাকা কেজি মুরালি। আজকে সাপ্তাহিক বাজার। এখানেও একটি মিষ্টি দোকান রয়েছে, শাহ জালাল মিষ্টান্ন ভান্ডার। এখানেও বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়। এটা হচ্ছে বিসমিল্লাহ সুইটস। এখানেও জিলাপি থেকে শুরু করে একেবারে দই, রসমালাই সবই পাওয়া যায়। ভাই, আপনাদের ইয়ে কত, জিলাপি কত করে কেজি ভাই? জিলাপি?
150 টাকা, এটা 180 টাকা।
180 টাকা, 50 টাকা। ভান্ডার। এটা মিষ্টি খুব ভালো। এদিকে রয়েছে আলমদিনা মিষ্টান্ন ভান্ডার, তারা জিলেপি, নিমকি সবই বিক্রি করতেছেন। একটু ভিডিও করি ভাই। মালাই চপ থেকে শুরু করে সবই আছে, রসগোল্লা, কালো জাম, গোলাপ জাম, গজা, নিমকি সবই। এদিক দিয়ে দই রয়েছে। আলমদিনা সুইটস, সলিমগঞ্জ বাজার। দয়াময় মিষ্টান্ন ভান্ডার, এটিও আরেকটি মিষ্টি দোকান। এখানে প্রচুর মিষ্টি দোকান রয়েছে। এখানেও বিভিন্ন রকমের চমচম দেখতে পাচ্ছি, আর দুই রকমের চমচম, রসগোল্লা, সেম টাইপের মিষ্টি, মোটামুটি ছানার মিষ্টি, একেবারে অরিজিনাল ছানা দিয়ে তারা বানায়। আর চমচম, ছানা, এই টাইপের মিষ্টি বেশিরভাগ দেখা যাচ্ছে এখানে। সকালে নাস্তা হয়তো বিক্রি করে।